নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা আর আপনারা দেখছেন VLOGGER SAYANTIKA চ্যানেলে আরেকটি রান্নার ব্লগ। তো আজকে আবার চলে এসেছি নতুন রান্নার ব্লগ নিয়ে। আজকের রেসিপিটির নাম হচ্ছে মাছের মাথা দিয়ে কচু শাক। আমি বলার আগে অনেকে বুঝে গেছেন আজকে আমি কি রান্না করতে চলেছি। অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেয়েছেন, তো আজকে আমি রান্না করেছি কাতলা মাছের মাথা দিয়ে। তো আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন কাতলা মাছের মাথা দিয়ে, অপূর্ব সুন্দর খেতে লাগে। আর আজকে আমি যেহেতু কচু শাক রান্না করেছি, আমি পেঁয়াজ রসুন দিয়েই রান্না করেছি। অনেকে আবার পেঁয়াজ রসুন ছাড়া রান্না করে, সেটারও আলাদা টেস্ট হয়, পেঁয়াজ রসুন দিয়েও আলাদা টেস্ট হয়। তো পেঁয়াজ রসুন দিয়েও দারুণ খেতে লাগে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। প্রথমে আমি কাতলা মাছটিকে নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল গরম করার আগে আগে কচু শাকটি সেদ্ধ করে নিচ্ছি। কচু শাকটি লবণ দিয়ে সেদ্ধ করলে, আমি তো লবণ দিয়ে সেদ্ধ করেছি, আপনারা চাইলে এমনিই সেদ্ধ করতে পারেন, কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করলে কচু শাকে যে একটু কুটকুটে ভাব থাকে না, সেটা কেটে যায়। আর এই রান্নাটি এপার বাংলার নয়, এটা ওপার বাংলার রান্না, মানে বাংলাদেশি রান্না। তো অনেকেই বাঙাল যারা, বাংলাদেশি যারা, তারা এই রান্নাটি আরও ভালো করতে পারেন। তো এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মায়ের অনেক বন্ধু আছে বাংলাদেশি, তো সেই কারণে আমার মা এই রান্নাটি জানেন। আমার মা ছোটোবেলায় স্কুলে পড়তেন যখন, তখন তাদের মধ্যে থেকে অনেকে আসতেন, তো তাদের থেকেই, তাদের বাড়ি থেকেই, তাদের মায়েদের থেকে জানা আমার মায়ের এই রান্নাটি। তো আমার মা যেহেতু রান্না করতেন বাড়িতে, আমি আমার মায়ের দেখেই শিখেছি। আমাদের বাড়িতে রান্না পুজো হয়, তো রান্না পুজোর দিনে আমার মা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতেন। তো আমার ইলিশ মাছের মাথা ছিল না, তো আমি নিজের রেসিপি দিয়েই এটা বানালাম। আমি কাতলা মাছের মাথা দিয়ে বানিয়েছি। জানি না কেমন হবে, যখন রান্না করছিলাম বুঝতে পারিনি যে কেমন হবে, প্রথমবার রান্না করছি যেহেতু। তো তারপরে দেখছি না, বেশ ভালোই খেতে হয়েছে, ইলিশ মাছের মাথার থেকেও দারুণ খেতে হয়েছে। তো আমি এখানে স্বাদ মতো লঙ্কা নিয়ে নিয়েছি, আমি 5টা লঙ্কা ইউজ করেছি, আর কিছুটা রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আমি রসুন বাটিনি, তো আপনারা চাইলে লঙ্কা রসুন একসঙ্গে বেটেও ইউজ করতে পারেন। আর আমিও আদাটাও কুচি করে নিয়েছি, আদা কুচি করলে না টেস্টটা ভালো হয়, তো সেই কারণে আমি আদা বাটা ইউজ করিনি, আপনারা চাইলে আদা বেটেও ইউজ করতে পারেন। তো পরিমাণ মতো স্বাদ মতো সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা। যেমন বাড়িতে মশলা থাকে সেরকমই ইউজ করেছি আমি, আর অন্য কোনো মশলা ইউজ করিনি। আর আমি বাটা মশলা খুব একটা ইউজ করি না, জাস্ট আদা রসুন বাটাটাই ইউজ করি, বাকি সব আমি গুঁড়ো মশলাই ইউজ করি। আপনারা দেখেছেন হয়তো আমার আগের রান্নাগুলিতে। তো আপনারা চাইলে আপনাদের মতো রান্না করতে পারেন। আর আমার এই রান্নাটি খুবই ভালো লেগেছে। আর আমার এই পদ্ধতিতে রান্না করলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগতে পারে। অনেকে আমার এই রান্নাটি জানবেন, যারা এপার বাংলায় কি বলুন তো, এপার বাংলাতে আমাদের আদা রসুন ইউজ করা হয়, তো ওপার বাংলাতে আদা রসুনটা খুব একটা ইউজ করা হয় না। রান্না পুজোর রান্না আমার মা যেহেতু করতো তখন আদা রসুন ইউজ করতো না, বাড়িতে যখন অন্য সময় বানাতেন তখন আদা রসুন ইউজ করতো আর পেঁয়াজও ইউজ করতো। রান্না পুজোর যেহেতু পেঁয়াজ আদা রসুন কোনোটাই ইউজ হতো না। এরপর আমি কচুর লতিটা দিয়ে দিয়েছি। সেদ্ধ করলে দেখেছেন তো কতটা ছোট হয়ে যায়, কতটা একটুখানি হয়ে যায়। তো সেই কারণে তরকারিটি অল্প হলেও কিন্তু টেস্ট ছিল। আমি যতটা কচুর পাতা, কচুর লতি ইউজ করেছি, পাতা তো নয় সরি, কচুর লতি ইউজ করেছি, তার থেকে অনেকটাই কমে গেছে। আর আরেকটি কথা বলে দিই, আমার চ্যানেলে আমি রান্নার ব্লগ খুব একটা দিতাম না আগে, এখন রান্নার ব্লগ দিচ্ছি। তো আপনারা যারা যারা চ্যানেলে নতুন তারা তারা একটু দেখে বলবেন যে আমার চ্যানেলে রান্নার ব্লগ আরও দেখতে চান কি না। আমার একদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্নার রেসিপি বলতে বলতে আমার রান্নাটা শেষই হয়ে এসেছে, শেষ হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। তো দেখে মনে হচ্ছে লোটে মাছের ঝাল, কিন্তু লোটে মাছের ঝালের মতো দেখতে হলেও এটা কচু পাতা যেহেতু, সরি কচুর লতি যেহেতু, সেই জন্য এরকম মনে হচ্ছে। ঠিক আছে, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।